আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলোচনা করবো এমন একটা কোম্পানি নিয়ে যেখানে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ইজিলি 1 থেকে 2 হাজার টাকা দৈনিক আর্ন করতে পারবেন। তো এটা হচ্ছে আমার টোটাল ব্যালেন্স দেখা যাচ্ছে, যেখানে হচ্ছে 2.13 US dollar. আজকের ইনকামটা আমার কত হয়েছে, আদৌ কি অনলাইন থেকে ইনকাম করা সম্ভব, সেটা আমি লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখিয়ে দিব। আমার বিজনেস অ্যাকাউন্টে গিয়ে অবশ্যই দেখাই দিচ্ছি। তো আমি হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করতেছি, যে আজকের যে আমার আর্নটা হয়েছে, তো এটা আপনাদেরকে লাইভ প্রুফের মধ্যে দেখিয়ে দিব। আপনারাও চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটা ইউজ করে ঘরে বসে আপনারা কী করতে পারবেন, ইজিলি 1 থেকে 2 হাজার টাকা দৈনিক আর্ন করতে পারবেন। তো আমরা এখানে ভার্চুয়াল কারেন্সি আর্ন করব, যেটা হচ্ছে US dollar, $1 সমপরিমাণ আমাদের বাংলা টাকা হচ্ছে কত, 135 টাকা সমপরিমাণ। তো এখানে আমি আর্ন করছি কত, 25 টন 50 পয়সা। এখানে আমরা যে আর্ন করবো সেটা হচ্ছে টন, এক টনের ডলার যদি আমরা একটু দেখি, এক টনের ডলার হচ্ছে ইউএস ডলার হচ্ছে কত, $2.11 এক টন সমপরিমাণ। তাহলে আমি ইনকাম করছি কত, আপনারা দেখতে পাচ্ছেন 25 টন 25 পয়সা, তাই না? তো এটা যদি একটু হিসাব করি, 25 টন 50 পয়সা গুণন এক টন সমপরিমাণ 2.11, হ্যাঁ, তো তাহলে টোটালি 53 US dollar earn করছি। যদি গুণ 135 করে হিসাব করি, 7263 টাকা আমার একদিনের ইনকাম। এখন আমি কি করব, এই ডলারটাকে যে আমি যে প্রফিটটা করছি এটা সরাসরি আমার ক্রিপ্টো কারেন্সি ব্যাংক আইডিতে নিয়ে আসবো। সেটার জন্য কি করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন ক্লেম, ক্লেম অপশানে একবার আমি ক্লিক করব। পরবর্তীতে কনফার্ম অপশান আসবে, আমি কনফার্মে দিয়ে দিব। আমার ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করলে ন্যানো সেকেন্ডে আমার ডলারটা চলে যাবে আমার অ্যাকাউন্টে। তো আপনাদেরকে একটু আগে আমরা দেখছিলাম কত আমার ওয়ালেটে। আমি যদি এখন ওয়েবসাইট থেকে বেরিয়ে আসি, $2 দেখা যাচ্ছে, তাই না? রিপ্লেস করব, এই যে আমি রিপ্লেস করে দেখাই দিচ্ছি আমার ডলারটা। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ টোটালি প্রায় 54 US dollar earn করছে, 54 US dollar. একটু যদি হিসাব করি, আগে ছিল $2, এখন হচ্ছে $54, টোটালি $56 হয়েছে, 54 US dollar, যেটা আপনার প্রায় একটু আগে আমরা হিসাব করছিলাম কত, প্রায় হচ্ছে 7263 টাকা ইনকাম করছি। তো দেখেন এখানে আপনি যদি ওয়ার্কিং করেন সেক্ষেত্রে আর্ন করতে পারবেন, যদি নন ওয়ার্কিং কোনো কাজ না করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রতি মাসে 3টা করে স্যালারি নিতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাই ইনকাম সোর্স। আমার টিম পার্টনার কিংবা আমার বিজনেস পার্টনার অনেকে আছে যারা হিউজ পরিমাণ আর্ন করছে, এখানে টোটাল ব্যালেন্স কিন্তু অলরেডি শো করতেছে, তাই না? তো এরা কিন্তু ওয়ার্কিং করছে, সেজন্য কিন্তু ইনকামটা একটু বাড়তি করছে। আপনি এখানে যদি কাজও না করেন সেক্ষেত্রে আপনি এখানে স্যালারি নিতে পারবেন, একটা হচ্ছে ফ্রি ইনকাম করতে পারবেন। আজকে কয় তারিখ যদি আমরা দেখি, 11ই নভেম্বর, তাই না? তো আমার একজন বিজনেস পার্টনার কালকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছিল, আমরা যদি তার অ্যাকাউন্টে একটু দেখি, লক্ষ্য করেন উনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিছে।
আমরা যদি দেখি উনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছে 9/11, অর্থাৎ আজকে হচ্ছে 10 তারিখ, একদিনের মাথায় $3 সম্পূর্ণ ফ্রিতে, যেটা আমাদের 135 টাকা যদি আমরা কাউন্ট করি, আমি আপনাদেরকে একটু হিসাবটা ক্লিয়ারলি বুঝাই দিচ্ছি। $1 সমপরিমাণ 135 গুণন 3 সম্পূর্ণ 405 টাকা কী করছে ফ্রিতে আর্ন করে নিছে একদিনে। প্লাস তাকে হচ্ছে $1 প্যাসিভ ইনকাম, অর্থাৎ এটা হচ্ছে তাকে স্যালারি দেওয়া হয়েছে। তো নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি আপনি যদি ওয়ার্কিং করেন সেক্ষেত্রে প্রফিট করতে পারবেন, যদি কাজও না করেন এখানে যার মাধ্যমে বিজনেস পার্টনার হয়ে যুক্ত হবেন ওই ব্যক্তি থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি আর্ন করতে পারবেন। প্লাস আপনি এখান থেকে একটা কী করতে পারবেন, স্যালারি নিতে পারবেন, নিজে ওয়ার্কিং করেও ইনকাম করতে পারবেন। এখন আমরা দেখব এখানে বড় বড় ইনকাম যারা করছে। তো ফার্স্ট অফ অল আমি একজন কী করবো, ইন্ডিয়ান বিজনেস ম্যানকে আমি এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে। উনি হচ্ছে টোটালি এখান থেকে আর্ন করছে কত, 51,596 US dollar. এটা যদি আমরা একটু হিসাব করি, একটু আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাই দিচ্ছি। 51,500 কত যেন দেখছিলাম এখানে 96, তাই না? গুণন 135 করে যদি হিসাব করি 69,65,460 টাকা এখান থেকে ইনকাম করছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। এখানে আপনি ডলারের বিজনেস করবেন, যেখানে আমাদের $1 সমপরিমাণ 135 টাকা প্লাস আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি এখানে কাজটা করতে পারবেন, যেটা আমরা টেলিগ্রাম লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন এখানে এই ব্যক্তি অর্থাৎ আমাদের যে কোম্পানি, ওনার অ্যাকাউন্টটা একটু দেখব যে উনি কত প্রফিট করছে, একটু দেখেন। এক নাম্বার আইডি অর্থাৎ ডেভেলপারের আইডি, উনি এখান থেকে $24,000 আর্ন করছে, যেটা প্রায় 30 থেকে 32 লক্ষ টাকা। দেখেন অনেক সেক্টরে আমরা কাজ করছি, নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির মধ্যে অনেক প্রজেক্ট আছে যেখানে ক্রিয়েটর কিংবা ডেভেলপারদের থেকে কিন্তু বেশি আর্ন করা সম্ভব না, তাই না? এখানে দেখেন একজন সাধারণ পার্সনের আইডিও দেখাইছি, যেখানে প্রায় 70 লক্ষ টাকা প্লাস ইনকাম করে নিছে। এখানে সেম, হ্যাঁ, আপনি চাইলে ক্রিয়েটর কিংবা ডেভেলপার আপনার আপলাইন অর্থাৎ যার মাধ্যমে যুক্ত হবেন ওনার থেকেও কিন্তু আপনি হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন। তো এক্সাম্পল হিসেবে আমি যদি দেখাই, আমার একজন বিজনেস পার্টনার, ওর থেকেও কিন্তু আমার একজন কী করছে ক্রস লাইন আরও বেশি প্রফিট করছে। আমার বিজনেস পার্টনার দিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। এই যে দেখেন উনি কিন্তু আমার বিজনেস পার্টনার, তাই না? উনি এখান থেকে আর্ন করছে 18 US dollar, আর কাজটা কিন্তু নতুনভাবে শুরু করতেছে। এই যে দেখেন তার একজন বিজনেস পার্টনারে যদি দেখি আমরা, ওনার টোটালি আর্ন হয়েছে কত, 48 US dollar, যেটা কিনা হচ্ছে সে যে ব্যক্তির মাধ্যমে উনি যুক্ত হয়েছে ওনার থেকেও কিন্তু 3 গুণ প্রফিট বেশি করে নিয়েছে। এবং তার আজকের ফ্রি ইনকাম 1.337, এটাও যদি আমরা একটু দেখি, 1.37 গুণন 2.11 অর্থাৎ হচ্ছে $2.80। আমরা যদি হিসাব করি 390 টাকা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সে আজকেও ইনকাম করে নিছে। তো এভরিওয়ান গাইস, আপনারা যদি কাজ করার জন্য আগ্রহী হন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে টেলিগ্রাম লাইভ ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে বিস্তারিত কাজগুলো শিখিয়ে দেব। যে ব্যক্তির মাধ্যমে আপনারা এখানে কাজটা করবেন উনি আপনাদেরকে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।